তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়াধুরা, তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়াধুরা, তোমার যে দেখলে পরে, তোমার যে দেখলে পরে পুরা মাথা ঘুরায় গো লাগে উড়াধুরা।
প্রায় 2 বছর পর ঢাকাই ছবির নায়ক শাকিব খান ও নায়িকা পূজা চেরিকে এক মঞ্চে একসঙ্গে দেখা গেল। মঞ্চে দুজনকে আলাপ করতেও দেখা গেছে। শুক্রবার রাতে রাজধানীর একটি ফ্যাশন অনুষ্ঠানে বেশ কয়েকজন তারকার সঙ্গে এক মঞ্চে দেখা গেল তাদের দুজনকেও। গোলই ছবিতে শাকিব খানের সঙ্গে প্রথম জুটি বাঁধেন পূজা চেরি। 2022 সালের মাঝামাঝি ছবিটির মুক্তির পরপরই গুঞ্জন ওঠে শাকিব খানের সঙ্গে পূজা চেরির গোপন প্রেম চলছে। শুধু তাই নয়, এক পর্যায়ে সেই গুঞ্জন পূজার ধর্ম পরিবর্তন করে বিয়ে পর্যন্ত গড়ায়। এর পরপরই পূজা চেরির আমেরিকার ভিসা পাওয়ার বিষয়টি সেই গুঞ্জনকে আরও এগিয়ে দেয়। এরপর থেকেই শাকিব খানের সঙ্গে দূরত্ব বাড়তে থাকে এই নায়িকার। গোলইয়ের পর জুটি বেঁধে আরও যেসব ছবিতে কাজের কথা ছিল তাও বন্ধ হয়ে যায়। এক পর্যায়ে বিতর্ক এড়াতে দুজনেরই যোগাযোগ বন্ধ হয়ে যায়। শাকিব খানের মায়া ছবিতেও নায়িকা হিসেবে পূজার নাম পরিবর্তন হয়।
আমার তুই কবে বিয়ে করলি?
বউ গোপনে করছে।
হঠাৎ করেই গতকাল রাতে একটি ফ্যাশন শোর অনুষ্ঠানে মুখোমুখি হলেন দুজন, কুশল বিনিময়ও করলেন তারা। এ ব্যাপারে পূজা চেরি বলেন, শাকিব ভাইয়ের সঙ্গে অনেক দিন পর দেখা হলো। একটি পণ্যের শুভেচ্ছা দূত হিসেবে আমি সহ অনেক তারকারাই এই অনুষ্ঠানের শো স্টপার ছিলেন। ওই প্রতিষ্ঠানের পরিচালক শাকিব ভাই, ওখানেই দেখা হয়ে গেল, কথাবার্তাও হলো। অনেকদিন পর শাকিব ভাইয়ের সঙ্গে দেখা হয়ে ভালো লেগেছে। এই নায়িকার কথা, শাকিব খান একজন ভালো মনের মানুষ, তার আচার আচরণ ভালো, তিনি আমাদের ইন্ডাস্ট্রির সম্পদ, তার মতো নায়ক এই ইন্ডাস্ট্রির দরকার।
তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়াধুরা, তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়াধুরা, তোমার যে দেখলে পরে, তোমার যে দেখলে পরে পুরা মাথা ঘুরায় গো লাগে উড়াধুরা।
পূজা আরও বলেন, আমি কাজের বাইরে কখনোই অন্য কোথাও আড্ডা দিইনি। আমার শুটিং শেষ হয়েছে, আমি বাসায় ফিরে পরিবারকে সময় দিয়েছি। এভাবেই আমার জীবনের রুটিন। এদিকে অনেকদিন পর সাকিবের সঙ্গে দেখা সাক্ষাৎ হওয়াতে কেউ কেউ ধারণা করছেন নতুন করে আবার মিথ্যা রং লাগতে পারে শাকিব পূজার এই নতুন দেখা সাক্ষাৎ নিয়ে। এ প্রসঙ্গে পূজার ভাষ্য, কথা সত্য, গতকালই ওখানে এ কথা শুনেছি আমি, তবে এখন আর ওসব গুঞ্জন রটনা মাথায় নেই না, গায়ে লাগাই না এসব। এসব নিয়ে ভাবলে কাজ করতে পারবো না। তাছাড়া দর্শক এখন সব বুঝে, আগের ঘটনা সব ভুয়া ছিল, আর এখন নতুন করে গুজব তৈরি করে দর্শককে বিশ্বাস করানো যাবে না।